হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে এক এক দুই হাজার ছাব্বিশ, জাস্ট আমাদের হচ্ছে rank season, B R rank season change. B R rank season হচ্ছে ফোরটি নাইন। তো আমরা হিরোইক ফাইভ স্টারে ছিলাম, তো আমাদের এক ধাক্কা মেরে গেরিনা একবারে নামিয়ে দিছে ডায়মন্ড ওয়ানে। তো আমাদের যেহেতু নামিয়ে দিছে, আবারও আমাদের উঠতে হবে, এটাই হচ্ছে আমাদের কাজ, যে গেরিনা আমাদের নামাই দিবে আর আমাদের উঠতে হবে। তো আমরা গেম প্লের উদ্দেশ্যে চলে গেলাম, তোমরা এখন ডিরেক্ট গেম প্লের উদ্দেশ্যে চলে যাও। আমরা এখন ভিডিওটা একটু ভয়েসটা অফ করে তোমাদের একবারে জাস্ট লবিতে নিয়ে যাই, ঠিক আছে? তো লবিতে ছিল আমার গিল্টের হচ্ছে দুইটা ম্যান আর হচ্ছে আমি। জাস্ট দেখতেছি আর কেউ লাইনে নাই, তো আমরা ম্যাচটা স্টার্ট করে দিছি। তো ম্যাচ আমরা স্টার্ট করে দিছি, গেরিনা এখন আমাদের লবিতে নিয়ে চলে যাবে। তো লবিতে আমরা চলে এসেছি। জাস্ট লবিটা অনেক সুন্দর, লবিটা ভালোই লাগছে আমার কাছে, লবিটা আমার ভালো লাগে। এই সিজনে লবিটা ভালো দিছে, জাস্ট অত গেম খেলা হয় না। আর অন্যান্য সিজনে লবিটা খারাপ হয়, কিন্তু গেম খেলা অনেক পরে। তো আমরা এখানে একটু ঘোরাফেরা করার পরে একটু ভয়েসটা অফ করে দিই, দিয়ে আমরা ল্যান্ডটা করে ফেলি।
Battle Royale. Battle in style.
তো ল্যান্ডটা আমরা করে ফেলবো ফ্যাক্টরিতে। তো ফ্যাক্টরিতে ল্যান্ড করার পরে আমাদের সাথে কি হয় বা আমরা কি করি এটা তোমরা দেখো, ঠিক আছে?
Head there.
তো আমরা এখন ফ্যাক্টরিতে ল্যান্ড করব। ওরে ভাই, ড্রোনে দেখি একটা এনিমিও নাই আমাদের সাথে। এনিমি তো আছে ম্যাপে বাহান্নটা, জাস্ট ফ্যাক্টরিতে একটা এনিমিও নামেনি, আমরা চারটা ছাড়া ভাই। সরি, আমরা কয়জন নামছি? আমরা তিনটা নামছি, একটা আমাদের প্লেনে আছে। কিরে ভাই, ফ্যাক্টরি কি আস্তে আস্তে কি বারমানা ম্যাপ থেকে ওদা হয়ে যাবে নাকি? এনিমি নামে না, তাহলে গেরিনা থুয়ে কি করবে? তো আমরা ফ্যাক্টরিতে নামে একটু হালকা পাতলা লুটপাট করে নিলাম। তো লুটপাট করতেও দেখি আশপাশ কোনো এনিমি নাই ভাই, দুই চার এলাকা মিলে কোনো এনিমি নাই। তো দুই চার এলাকা মিলে কোনো এনিমি নাই ভাই, তাইলে আমরা ফ্যাক্টরিতে থেকে কি করব? ফ্যাক্টরিতে থেকে ভাই কিছু না হলে তো আমাদের হচ্ছে র্যাঙ্ক পুশ করা হবে না, এনিমি নাই যেহেতু, তাইলে তো আমরা র্যাঙ্ক পুশ করতে পারবো। তো আমার টিমমেটরে আমি বলতেছি ভাই আমরা কেউ ফ্যাক্টরি থেকে যাবো না, আমরা এখানে র্যাঙ্ক পুশ করবো, চলো আমরা ছাদের উপর ওঠার কোনো সিদ্ধান্ত একেবারে সরি আমরা ছাদের উপর ওঠার কোনো রাস্তা খুঁজি। তো বলতেছে তার মানে টোকেন জলে আমরা ক্লেপুট ক্যারেক্টারটা কিনে নিব, নিয়ে আমরা ছাদে যাব, যে র্যাঙ্ক পুশ করবো।
তো আমরা এমনি ফ্যাজলামো করতেছি বলে আমরা বলতেছি চলো এখান থেকে চলে যাই, আমরা এই এলাকাটা ছেড়ে দিই, আমরা এলাকাটা ছেড়ে দিয়ে আমরা চলে যাব অন্য এলাকায়। বলছে অন্য কোনো এলাকায় যাবা গেম থেকে, তাহলে ব্যাগ দিয়ে তোমার এলাকায় ঘোরাফেরা করো। আর বলছে আরে না, গেম থেকে আমরা ধরো ফ্যাক্টরিতে আছে, আমরা অন্য কোনো জায়গায় যাব। তো আমরা সিদ্ধান্তটা নিয়ে নিলাম যে আমরা কলক টাওয়ারে যা আসবো। তো আমরা ভিডিওটা কেটে আমরা কলক টাওয়ারে চলে আইছি। তো কলক টাওয়ারে আসার পরে আমি দেখি কলক টাওয়ারেও এনিমি নাই ভাই। তো যেহেতু এনিমি নাই, আমি মন ভরা বুক ভরা সাহসটা নিয়ে আমি এগিয়ে যাইতেছি কলক টাওয়ারের উপরের দিক। তো উপরের দিক আসার পরে দেখি ভাই সত্যি এনিমি নাই। কি রে ভাই, তাহলে এনিমি গেল কই ভাই? ফ্যাক্টরিতে একটা এনিমি নাই, কলক টাওয়ারে একটা এনিমি নাই, তাহলে এনিমি গেল কোথায়? সব কি পিকে?
Hitless mission accepted.
তোমরাই বলো। হিট হিটলিস্ট মারার পরে দেখি ভাই নিচেই এনিমি রে। এ চাচা ভাই, মুখের সামনে বুকের সামনে ভক্টর নিয়ে উড়ে দিছে একবারে আমারে। তো এই ভক্টর গান বুঝছো, এই ভক্টার, এই ভক্টার গানটা এত জ্বালা যন্ত্রণা করে ভাই। এই ডবল ভেক্টর গানটা যে ওর কে নাম দিছে ভাই, ওর নামটা ভটকার। এই ভটকার গান দিয়ে আমার উড়াই দিছে, আর আমার teammate ওরে উড়াই দিছে, দিয়ে আমার এই রিভাইভটা করে দিছে।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
তো আমার রিভাইভটা করার পরে আমি আবারও এখানে ল্যান্ড করে লুটপাট করার সময় দেখি আমার ব্যাগ নাই। তো ভাই আমার ব্যাগ কই গেল, তাহলে আমি লুট নিতেছি কাতে? তো আমি তো এখানে ভাবতেছি গেরিনা হয়তো ভুলে ভালে আমার ব্যাগটা নিয়ে নিছে, কারণ আমার ব্যাগটা সোনার ছিল, তো ওই জন্য গেরিনা নিয়ে নিছে। তো যাই হোক, আমার সোনার ব্যাগটা গেরিনা নিয়ে আমার একটা কাপড়ের ব্যাগ দিতেই চাচা আমারে আবারও মেরে দিল। যে আমাকে ভক্টর গান দিয়ে মেরে দিছিল, সে আবারও আমাকে one shooter M four one দুইটা দিয়ে একবারে উড়াইয়া দিল। তো উড়াই দেওয়ার পরে আমার তিনটা টিমমেট ওরে উড়াই দিতে চলে গেছে। তো বাস ওরে উড়াই দিছে, ওরে টিমমেট আর একটা আছে, তো ওইটারে উড়ানোর উদ্দেশ্যে যাইতে আমার টিমমেট আমার রিভাইভ দিতে করণ মাইরা ও রে।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
তো ভক্টরালা টিমমেট আমার টিমমেটের হক শট বডি শট মেরে ওখানে ডাউন করে দেয়।
I promise.
আর আমাদের নিচে দুইটা টিমমেট আছে, আমিও এখান থেকে নামতেছি, দেখতেছি ভক্টর ওই স্কটের আর একটা প্লেয়ারও ওখানে নামতেছে।
ভাই আমার রিভাইভ পয়েন্ট আর
তো আমি ভাবতেছি যে ওখানে আর নামবো না, আমি কলকটার এই সাইডে নেমে আমার যেহেতু টিমমেট নাই, আমি উপর দিয়ে সরি নিচ দিয়ে উপরে যাব।
দিতে নি ভাই।
তো নামতে দেখি নিচে থেকে ওই যে ভক্টরের স্কোরের যে প্লেয়ারটা প্যারাশুট নিয়ে নামলো, ওইটা আমারে উড়াই দিছে। ওই ম্যাচে আমাদের ওই প্লেয়ারটা নেট ছিল না, বাট আমরা চলে আসি হচ্ছে দ্বিতীয় ম্যাচে। তো দ্বিতীয় ম্যাচে এসে আমাদের সাথে আবার কি হয় এটা তোমরা দেখো।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
তো আমরা পরগটরি ম্যাপে চলে আসি।
I promise.
তো পরগটরি ম্যাপে এসে আমরা ল্যান্ডিংটা করে ফেলতে চাইলাম ব্লু জোনে, কিন্তু বাট ব্লু জোনে ল্যান্ডিং না করে যে মরুভূমি নামক এই জায়গাটায় আমরা ল্যান্ডিংটা করে ফেললাম। তো এখানে ল্যান্ডিং করার পরে দেখি ওখানেও এনিমি নাই, জাস্ট আমাকে যেখানে ম্যাচের প্রথম ফাইট হয় ওখানে আমরা তোমাদের দেখাই।
Help me!
তো এখানে আমাদের ম্যাচের প্রথম ফাইট হয়, এখানে কি হয় আমাদের সাথে এটা তোমরা দেখো। তো এখানে আমাদের একটা প্লেয়ার মরে গেছিলো, দিয়ে বলে সামনে ওরা আছে। তো দেখি ভাই সামনে স্কট, ভাই স্কট রে ভাই স্কট, তো এই বলতে আমাদের একটু হালকা পাতলা ড্যামেজ দেয়, আমাদের একটা টিমমেট বিদেশে আর একটা টিমমেটও বিদেশে। জাস্ট আমি এখন একাই, ওরা আমার এখন দেখে ফেলছে, এখন ভস খেয়ে দিবে। তো আমি এখানে একটু কভার নিতে না নিতেই দেখি ওরা সব কয়টা আসতেছে, জাস্ট উপর দিয়ে আসতেছে।
Help me!
তো নিচে তাকাইতেই দেখি একটা এই যে নতুন হাতির বান্ডিল আছে, এইটা আসতেছে রে ভাই। এ হাতি চাচা, তো হাতি চাচার একবারে যাত্রা মাইরা একবারে সনিয়া করে দিছি। হাতি চাচার ড্যামেজ দিয়ে দেখি উপরে হাতি চাচার টিমমেট আমাকে মারার জন্য অপেক্ষা করতেছে, আর আমি এখানে ম্যার খাওয়ার জন্য ওয়েট করতেছি। তো দেখি হাতি চাচার দুইটা টিমমেট ওখানে রে ভাই। আমার তো এখন ভাই সামনের ম্যাচও মাইনাস খাইছি, বাট মইরা গেছি, এইবারও তো খাইবো রে ভাই, কি অবস্থা ভাই। তো দেখি ওখানে হাতি চাচার দুইটা টিমমেট আছে, জাস্ট উপরে গেলে আরও একটা আছে উপরে, ওরা তিনটা আছে। জাস্ট আমি একটারে মারছি, মানে আর তিনটা আছে। তো আমি একাই গেলে তো তিনটা মিলে আমারে ভসকিয়ে দিবে, কারণ আমি তো বট নামে পড়ো, তো যাওয়া যাবে না। কিরে ভাই ওই পাশ থেকে কে মারলো লঞ্চার? ওই পাশে আর একটা এনিমি, এখন আমি যাবো কই? আমার আর কোনো বাঁচার উপায় নাই। তো এখানে একটু ঘোরাফেরা করি যদি বাঁচতে পারি। তো আমি কথা না বলে দাঁড়িয়ে থাকতে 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 একটু ঘোরাফেরা করতে ভাবতেছি যে উপরে যাবার, পিছে থেকে ড্যামেজ দিয়ে উড়াই দিল। তো পিছে থেকে ড্যামেজ দিয়ে উড়াই দেওয়ার পরে আমাদের ম্যাচটা শেষ, ওখানে আমরা ম্যাচ মাইনাস খেয়ে যাই। জাস্ট আমরা চলে আসি থ্রি নম্বর রাউন্ডে। তো তিন নম্বর ম্যাচে আমাদের সাথে আইসা কি হলো, আমরা প্রথম ম্যাচটাও জিততে পারলাম না, মাইনাস খেলাম।
Head there.
দ্বিতীয় ম্যাচটাও আমরা জিততে পারলাম না, মাইনাস খেলাম। এবার হচ্ছে আমাদের তৃতীয় ম্যাচ। তো তৃতীয় ম্যাচে আমরা মাইনাস খাবো, খাইতে পারি ভাই, বলা যাবে না, কারণ তোমরা হচ্ছে বট নামে পড়ো, মানে তোমরা যেটা ভাবো।
Got a gun.
তো আমরা এখানে কোচিনকে ল্যান্ডিং ট্যান্ডিং করে দেখি আমাদের সামনেই একটা স্কোয়াড ল্যান্ডিং করে ফেলছে, আর ওই স্কোয়াডের আমাদের টিমমেট একটা প্লেয়ারকে উড়িয়ে দিছে। তো আমি ভাবতেছি আমার টিমমেট যেহেতু উড়িয়ে দিছে, এই দিয়ে দেখি আমার টিমমেটও একটা উড়ে গেছে। তো এটা ভেবে আমি যাইতেছি একটু রাশ টাশ করবো, দেখি সব এনিমি ভাই দূরে, আর ম্যাক্স সেভেন দেখে আমি দূরে মারতে পারবো। দেখি আর একটা এনিমি আমার আর একটা টিমমেটে উড়াই দিছে। আমি ভাবলাম এই এলাকায় আর থাকা যাবে না, যেহেতু ওরা তিনটা আমরা হচ্ছে দুইটা।
Skill on cooldown.
তো আমরা ওখান থেকে আমার আর একটা টিমমেট মরে যায়, আমি কোনো মতো ভাইগা আইসা অনেক কষ্টে ভাইগা আসে এখানে আইসা জোনের ভিতর রিভাইভটা করে দিলাম আমার টিমমেটকে।
তোমার টিমমেটকে রিভাইভ করার পরে আমি ভিডিওটা কেটে ডিরেক্ট চলে যাব জুনের বাইরে। তো জুনের বাইরে এইখানে আইসে আমি একটু আমার টিমমেট বলতেছে যে এখানে এনিমি আসবে, তো আমি জাস্ট মেশিনের কাছে যখন যাই তখন গাড়ির শব্দ পাইতেছিলাম। তো এখানে দাঁড়াই থাকতে দেখি আমার সামনে যে জুন পোষার পালাই রে, আমার সামনে দিয়ে যা আমার টিমমেট ওরা ওখানে প্যাক করে ওর টিমমেটে রিভাইভ দিয়েছে। এটা তো আমি হতে দিব না দাদা। তো এই বলে আমি দাদারে মাইরা দিয়ে আমার টিমমেটের রিভাইভটা ধরে নিয়ে রিভাইভটা করে দিছি। দিয়ে আমরা দেখি আমার এসপির অবস্থা নাই, তো আমরা একটু হিল টিল হয়ে নিলাম। তো একটু হিল টিল হয়ে লুটপাট করতেই দেখি চাচার চাচি নাইমা গেছে এখানে। তোরে কিরে ভাই, বাসায় থেকে কি খাইছে জোনের মাঝে তাও মরে না। ম্যাক্স সেভেনের প্রত্যেকটা গুলি, ওই যে সাতটা না ছয়টা গুলি লাগছে, তারপরেও মরে নাই। আমার টিমমেট ওইটাটা মেরে দিছে, আমার রিভাইভটা ধরে নিছে।
Thanks.
তো আমি রিভাইভ হওয়ার উঠার পরে আমি একটু হিল হয়ে নিলাম, এসপির অবস্থা খুবই খারাপ। তো হিল হওয়ার পরে দেখি জোনটা অনেক দূরে চলে গেছে ভাই। তো আমরা ভাবতেছি গাড়িটা নিয়ে যাব, তো বলতেছে মেডিকেট নিয়ে যাও। তো আমাদের কাছে এই মেডিকেট ফেলার বক্সটা আছে, তো এইটা ফেলে এখন আমরা মেডিকেট টেডিকেট নিব। নেওয়ার পরে আমরা চলে যাব জোনের বাইরে। তো এই ম্যাচটা কি আমরা ভুয়া করতে পারবো না আবারও তখনকার মতো মের খাবো?
Skill on cooldown.
তো জোনের বাইরে আসলে দেখি পিকে এনিমি। তো এই এনিমিটার হালকা পাতলা ড্যামেজ দিতে ওই এনিমিটা পালিয়ে যায়, বাট আমরা জোনটা কভার করতে নিচে নামতেই দেখি এই চাচা, এ এ চাচা বেদবি করে গে, চাচা বেদবি করতেছে। তো আমি একটু চাচার ড্যামেজ দিতে আমার টিমমেট আমার হেল্প করে কিলটা চুরি করে নিয়ে নাই। তো আমার টিমমেট কিলটা চুরি করে নিজের খাতায় তুলে নিতেই উপর থেকে আমার একবারে মোটামুটি ফুল ড্যামেজ দিয়ে দিছে। চাচাই কি চালাইতেছে, স্নাইপার নাকি? স্নাইপার ছাড়া তো মোটামুটি এ রে এক শুট লাগে ভাই, স্নাইপার না কি চালাইতেছে ও। আমি জোনটা কভার করবো এই সময় দেখি চাচা উপর থেকে বেদবি করতেছে। তো চাচারে দুইটা ঠোকা দিয়ে তার একটু হিলের অবস্থা খারাপ করে আমরা একটু পালানোর চেষ্টা করি। আর এই সময় দেখি আমাদেরও চাচা মারিয়ে দেয়। শেষমেশ আমরা ওখান থেকে পেলে আসতে পারি। আমরা পেলে একবারে এখানে আসতেই দেখি ভাই উপরে দুইটা এনিমি। তো ওটার একটু ড্যামেজ দিয়ে দেখি ওইটা ওয়াল ফেলে দিছে। তো আমি তাড়াতাড়ি তিন চারটা লঞ্চার মেরে দিতেই দেখি আর একটা নামছে, ওইটা ডাউন। কিরে এক গুলি করতে ও ডাউন হয়ে গেল, মানে কিল চুরি না কি ভাই।
Double kill.
তো ওইটারে ড্যামেজ দিয়ে একটু দেখতেছি আমার এই পাশেও এনিমি, এই পাশেও এনিমি, সামনে পিছে চারিদিকে এনিমি, এনিমি আর এনিমি।
তো আর কি করবো, এখানে একটু কভার নিয়ে নুকে পাশে থাকার জন্য আমি বসে থাকতেই দেখি ওই পাশ দিয়ে এক চাচাই যাইতেছে। আমি চাচারে ঠোকা দেওয়ার সিদ্ধান্ত নিই না, আমি দেখি চাচা কই যায়। তো শেষমেশে আমি দুই একটা ঠোকা দিতে দেখি একটা ঠোকাও লাগে না, জাস্ট মাত্র পঁয়তাল্লিশের একটা ড্যামেজ দিয়ে আমার গেরিনা ছেড়ে দিল ভাই। তো আমি আমি নিচে নামার সিদ্ধান্ত নিতেই লাফ দিতে যাইতেই দেখি সনাইপার দিয়ে ঠোকা দিয়ে আমি শেষ।